একটু ছোট সাইজের এই দেশি পাবদাগুলো খেতে কিন্তু চমৎকার হয়, আর সেটা যদি হয় ডিম ভরা তাহলে তো আরও সুন্দর। আর সবচাইতে ভালো লাগে একটু সবজি দিয়ে হালকা পাতলা ঝোল করলে। আজকে আমার রেসিপিটি সেই রকমই। নমস্কার বন্ধুরা, Jayasreer pakghor-এ সবাইকে স্বাগত। প্রথমেই মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে এর মধ্যে লবণ আর হলুদ মিশিয়ে মিনিট পাঁচেক রেখে দেব। আর এই মাছটাকে আমি রান্না করব বেশ কয়েক রকমের সবজি আর বড়ি দিয়ে। তো এখানে নিয়েছি কালো বরবটি, মোটামুটি 1.5 ইঞ্চি মতো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। একই রকমভাবে আলু, বেগুন আর ঝিরিঝিরি করে কেটে নিয়েছি টমেটো, আর এখানে 8-10খানা সাদা ডালের বড়ি, এটা কলাই ডালের বড়ি। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেলটা বেশ ভালো মতো গরম হয়ে গেলে আঁচটাকে মিডিয়ামে করে নিয়ে এক একবারে 6 থেকে 7খানা করে মাছ ভেজে নেব। যেহেতু এই মাছগুলো একটু ছোট সাইজের, সেজন্য এক একবারে বেশ খানিকটা করে মাছ ভাজা যায়। আর এই ছোট পাবদাগুলো কিন্তু ছেটেও কম গায়ে। আর মাছগুলো যেহেতু খুব নরম হয় সেজন্য একটু বেশি কড়া করে ভেজে নিতে হবে, তা না হলে ঝোলের মধ্যে একদম গলে যাবে। দুপাশটা এই রকম লালচে লালচে করে ভেজে তুলে নিয়ে বাকি মাছগুলো একই রকমভাবে ভেজে নিব। সম্পূর্ণ মাছ ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যেই আমি বেগুনগুলোকে দিয়ে ভেজে তুলে নেব। বেগুন ভাজার সময় আমি শুধু লবণ দিয়েছিলাম, কারণ মাছ ভাজার বেশ খানিকটা হলুদ এর মধ্যে রয়ে গেছিল, সেজন্য আলাদা করে আর হলুদ দিইনি। বেগুনগুলো বেশ লালচে লালচে করে ভেজে তুলে নিলাম। যেটুকু তেল ছিল বেগুনে সব টেনে নিয়েছে। এবারে কড়াইতে আরও 2 থেকে 3 চামচ সর্ষের তেল দিয়ে তেলটা ভালো করে গরম হয়ে গেলে এই বড়িগুলোকে ভেজে তুলে নেব। বড়িগুলো একটু লালচে লালচে করে ভেজে তুলে নিয়ে এই তেলের মধ্যেই আমি ফোড়নে দিয়ে দিলাম 1 চামচ কালো জিরে আর কয়েকখানা চেরা কাঁচা লঙ্কা। এই রান্নাটি কিন্তু কালো জিরে কাঁচা লঙ্কা দিয়েই সবচাইতে ভালো লাগে। ফোড়নটা অল্প ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আলুগুলো দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে আলুগুলোকে একটু লালচে লালচে করে ভেজে নেব। আলুগুলো লালচে লালচে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি কেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম, আর দিলাম এক মুঠো ধনেপাতার ডাঁটি। এই ধনেপাতার ডাঁটিতে কিন্তু গন্ধটা খুব সুন্দর আসে। আর সঙ্গে যে বেসিক মশলাগুলো সেগুলো দিয়ে দেব। 1 চামচ করে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। অল্প একটু জল দিয়ে এর ওপরে আমি দিয়ে দেব কেটে রাখা বরবটিগুলো। বরবটি কিন্তু প্রথমে দিয়ে ভেজে নিলে পরে একেবারেই শুকনো শুকনো লাগে খেতে, ঝোলের মধ্যে একটুও রসালো হয় না। সেজন্য বরবটিকে আলাদা ভেজে তুলে রাখার কোনো প্রয়োজন নেই, বরবটিটা এই মশলার সাথে কষিয়ে নিলেই হয়ে যাবে। এবারে বরবটির জল আর টমেটোর জলেই মশলাটা কিন্তু খুব সুন্দর কষে যাবে। 6-7 মিনিট ঢাকনা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দিয়েছিলাম।
এই টমেটো বরবটির থেকে যে জল বেরিয়েছে আর যে এক্সট্রা জলটুকু দিয়েছি তা দিয়ে কিন্তু মশলা খুব সুন্দর কষে গেছে আর বরবটিগুলো খুব সুন্দর নরম নরম হয়ে গেছে। খোলা অবস্থায় আরও 2-3 মিনিট নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি ভেজে রাখা বেগুন আর বড়িটা দিয়ে দিলাম। বড়ি আর বেগুনের সাথে আরও মিনিট দুয়েক একটু নেড়ে চেড়ে নিয়ে, মানে বড়ির মধ্যে মশলার গন্ধটা একটু ঢুকে গেলেই চলবে। মশলাটা ভালো মতো কষে গেলে এর মধ্যে আমি প্রয়োজন মতো জল দিয়ে দেব। ঝোলটা যেহেতু একটু পাতলা পাতলা রাখবো ভেবেছি, সেজন্য আমি 500 ml মতো জল দিয়ে দিলাম। জলটা দিয়ে সবজির সাথে একবার একটু নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিট ফুটিয়ে নেব। ঝোলটা ভালো মতো ফুটে গেলে ঢাকনা সরিয়ে এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। মাছের সাথে এই ঝোলটাকে কিন্তু 5 থেকে 6 মিনিট অবশ্যই ফুটিয়ে নিতে হবে, আর তাতেই এই পাতলা ঝোলের স্বাদটা দারুণ খুলবে। ওপর থেকে দিয়ে দিলাম কয়েকখানা চেরা কাঁচা লঙ্কা আর বেশ খানিকটা ধনে পাতা। এবারে সব কিছুকে একবার ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আরও 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নেব। আর তাতে করেই এই কাঁচা লঙ্কা, ধনে পাতা আর মাছের গন্ধ দিয়ে দুর্দান্ত সুন্দর একটা পাতলা ঝোল তৈরি হবে। 3 থেকে 4 মিনিট বাদে দেখুন ঝোল কিন্তু একদম রেডি। গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে খেতে এই রকম পাতলা মাছের ঝোল। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ফিরে আসবো অন্য একটি রেসিপি নিয়ে। ততক্ষণ টাটা।